চায়ের চুমুকে।
সুপ্রিয় দর্শক, আজ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিদ ও ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর হোসেন উদ্দিন শেখর। শুভ সকাল স্যার, কেমন আছেন?
শুভ সকাল, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি বেশ ভালো আছি স্যার, ধন্যবাদ আপনাকে। স্যার, আমরা আজ খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, উচ্চশিক্ষার একটি বিষয় যেটা বরাবরই চলে আসে। সবাই কিন্তু এখন আসলে বর্তমানে বাংলাদেশে যে উচ্চশিক্ষার ব্যবস্থা রয়েছে সেটার দিকে কিন্তু সবাই ঝুঁকছেন এবং সবাই বেশ সচেতন। এই যে উচ্চশিক্ষার ব্যবস্থার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি বলে আপনি মনে করেন?
এখানে বিশ্ববিদ্যালয়গুলো অত্যন্ত কম বাজেটে চলে এবং পার্টিকুলারলি যেগুলি পেরিফেরাল ইউনিভার্সিটি, সেখানে বাজেটের একটা সারা বছরই একটা বাজেট কনস্ট্রেইনের মধ্যে থাকে, যার ফলে দেখা যায় যে কাঙ্ক্ষিত যেই লক্ষ্য সেটা আমরা অর্জন করতে পারি না। এবং বাজেটের কারণে শিক্ষক সংখ্যা, ল্যাবরেটরির অপ্রতুলতা, পাঠ্যপুস্তকের অভাব, বাজেটের কারণে ছাত্রদের হলের অভাব, রাস্তাঘাটের অভাব, বৈদ্যুতিক ব্যবস্থা, সব কিছু সাফার করে। সো আমার কাছে মনে হয় যে বাজেটই একমাত্র কারণ বিশ্ববিদ্যালয়ের এই ধীরগতিতে চলা এবং সবচেয়ে বড় উন্নতির অন্তরায়।
আচ্ছা, এটার সমাধান হিসেবে কি করা যেতে পারে?
এর বহুমুখী সমাধান হতে পারে। প্রথম কথা হচ্ছে যে ব্যাঙের ছাতার মতো এরকম পেরিফেরাল ইউনিভার্সিটি না খুলে একটা টার্গেটেড লক্ষ্যে, যেমন আমি যে বিশ্ববিদ্যালয়ে এখন কাজ করছি, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তার একশো কিলোমিটারের মধ্যে কিন্তু অনেক ছোট ছোট বিশ্ববিদ্যালয় আছে। তো সেই বিশ্ববিদ্যালয়গুলোও কিন্তু একই রকম বাজেটারি কনস্ট্রেইনের মধ্যে পড়বে। আমরা অলরেডি আছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের বয়স প্রায় ষোলো বছর হতে চলল, sixteenth academic life we are passing. কিন্তু এখন কথা হচ্ছে যে এটার যেখানে ল্যাবরেটরি নাই, শিক্ষক স্বল্পতা আছে, যেই কথাগুলি আগে আমি বললাম, এই সবগুলি কিন্তু বিদ্যমান। এই বিদ্যমান অবস্থায় আপনি যখন আরেকটা বিশ্ববিদ্যালয় একশো কিলোমিটারের মধ্যে খুলবেন, তখন কিন্তু সেটাও সেই বাজেটারি কনস্ট্রেইনের মধ্যে পড়ে যাবে।
হুম,
বরং উচিত ছিল ভোকেশনাল ট্রেনিং সেন্টার করা, যেগুলির থেকে পাশ করে ছাত্ররা চাকরি পাবে। সে চাকরির লক্ষ্যে, কারণ আপনি এখান থেকে যে গ্র্যাজুয়েট তৈরি করবেন বিশ্ববিদ্যালয় থেকে, তারা কিন্তু সে আলটিমেটলি চাকরিতেই যাবে।
জি,
তো সেই জন্য বিশ্ববিদ্যালয়ের সংখ্যা না বাড়িয়ে যেগুলি আছে পুরনো বিশ্ববিদ্যালয়, সে সেগুলিকে আরও সক্ষমতা দেওয়ার জন্য বাজেট বরাদ্দ বাড়াতে হবে।
হুম হুম।
এবং সেই বাজেট বরাদ্দে কেবল বাড়ালেই হবে না, সেগুলি যেন সঠিকভাবে ব্যয়িত হয় সেদিকেও একটা লক্ষ্য রাখতে হবে।
আচ্ছা, বিশ্ববিদ্যালয়ের যদি আমরা বলি যে গবেষণার যে কার্যক্রমগুলো, সেগুলো কেন প্রত্যাশিত আসলে ওইভাবে পৌঁছায়নি কেন, প্রত্যাশাটা পূরণ হয়নি কেন?
সেটার বেশ কয়েকটি কারণ আছে যে যারা গবেষণা সক্ষম যে মানুষগুলো দেশে আছে তাদেরকে আমরা ধরে রাখতে পারছি না, এটা একটা একটা কারণ।
হুম,
কারণ তারা অনেক উন্নততর যেই বিশ্ববিদ্যালয়গুলো আছে, গবেষণাগার যেগুলো আছে, সেখানে চলে যায়।
জি।
যেমন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গিয়েছি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই বিভাগে অধ্যাপনা করতাম তার নাম Department of Biochemistry and Molecular Biology, Bangla যেটাকে বলি প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগ।
জি।
সেখানের প্রায় ষাট ভাগ ছাত্রছাত্রীরাই কিন্তু দেশের বাইরে চলে যায়।
হুম।
উত্তর আমেরিকাতে কেবল এই বিভাগেরই চারশো প্লাস স্টুডেন্ট কাজ করতেছে, তাদের মধ্যে তিনশো প্লাস স্টুডেন্ট পিএইচডি করা। তারা আর এখন স্টুডেন্ট নাই, কিন্তু তারা বিভিন্ন ইউনিভার্সিটিতে কাজ করে, হার্ভার্ড থেকে শুরু করে অন্য অন্য বড় বিশ্ববিদ্যালয়গুলি, এনআইএইচে রিসার্চ বিভিন্ন অর্গানাইজেশনগুলিতে তারা কাজ করে।
আচ্ছা। হুম হুম।
তারা দেশে ফিরে আসে না। দেশে কেন ফিরে আসে না? কারণ ও সেখানে উন্নততর জীবনযাপন। তো দেশে তাহলে অভাব হলো কিসের? প্রথম কথা হচ্ছে যে উন্নত রিসার্চ করার ব্যক্তির অভাব, এক।
হুম।
দুই, উন্নততর রিসার্চ করার জন্য যে ফান্ড, আগেই বলেছি আমি আপনার প্রথম প্রশ্নে, ফান্ডের অভাব।
জি।
তিন হচ্ছে ফান্ড যদিও হয় কোনো একটা সময়, সেটা কনসিস্টেন্টলি সাপ্লাই করা, যে আপনার যে ফান্ডের যে একটা বহমানতা সেটা থাকতে হবে। যদি সেটা না থাকে, একবার আপনি পাঁচ কোটি টাকা দিলেন, তারপরে পাঁচ বছর অফ, তখন কিন্তু সেই গবেষণা সাস্টেনেবল হয় না। যার ফলে হয় কি যে বিশ্ববিদ্যালয় পর্যায়গুলোতে তেমন কোনো গবেষণাগারও নাই, গবেষকও নাই, এবং আলটিমেটলি দেখা যায় যে আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি না।
বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষক নিয়োগের ব্যাপার এবং পদোন্নতির যে ব্যাপারগুলো, এগুলো কতটুকু মেধাভিত্তিক ভাবে হচ্ছে বা আদৌ এটা আসলে গ্রহণযোগ্যভাবে হচ্ছে কিনা, কি মনে হয় আপনার?
বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলির সবচেয়ে বড় কনস্ট্রেইন হচ্ছে যে এখানে আপনি স্বাধীনভাবে অনেক কিছুই করতে পারবেন না। কারণ এখানে যে সিন্ডিকেট কিংবা রিজেন্ট বোর্ডগুলি থাকে সেগুলি মারাত্মকভাবে পলিটিক্যালি ইনফ্লুয়েন্সড, এবং আপনার সেই যেটাকে বলা হয় সিন্ডিকেট, সেই সিন্ডিকেট কিংবা সিনেট মেম্বারদের মধ্যে দেখা যায় যে রাজনীতিবিদরা আসেন যারা নন একাডেমিক, তাদের কারণে বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের সুপারিশে, তাদের ইন্টারফারেন্সের কারণে আপনি চাইলেও মেধাভিত্তিক নিয়োগ দিতে পারবেন না।
হুম। হুম।
তাছাড়া আরেকটা ব্যাপার হলো যে পেরিফেরাল ইউনিভার্সিটিগুলিতে মেধাবী লোকজন যেতে চায় না, সব কিন্তু ঢাকা কেন্দ্রিক।
হুম।
ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই আশেপাশের দুই একটা বিশ্ব কিংবা কিংবা বড় বিশ্ববিদ্যালয় যেটা চিটাগং, রাজশাহী, এর মধ্যে সীমাবদ্ধ থাকতে চায়। যদিও পেরিফেরাল ইউনিভার্সিটিতে মেধাবী ছাত্ররা যায়, তারা কিছুদিনের মধ্যেই কিন্তু চলে যেতে চায় পিএইচডি কিংবা অন্য কোনো সুযোগে। যার ফলে এখানে দুই তিন রকমের কনস্ট্রেইন আছে যে মেধাভিত্তিক মেধা মেধাবী লোকজন যায় না, মেধাবী লোক নিয়োগ করতে গেলে পলিটিক্যাল ইন্টারফারেন্স থাকে এবং সেইটার প্রক্রিয়াটা অধিকাংশ ক্ষেত্রেই অস্বচ্ছ।
হুম।
এই কারণেই মেধাবী লোক পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়।
আচ্ছা, এই ক্ষেত্রে আমরা যদি বলি যে বাংলাদেশের সাথে বাংলাদেশের যে শিক্ষা কার্যক্রম সেটাকে আন্তর্জাতিক মানে পৌঁছাতে পেরেছে কিনা, বা কতটুকু কাজ করলে শিক্ষা কার্যক্রম নিয়ে আরো পৌঁছানো সম্ভব, বা এখন কোন স্টেজে আছে?
দেখুন, বাংলাদেশে আপনি লক্ষ্য করবেন যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলি কিন্তু এখন ব্যাপকভাবে ভাবে এগিয়ে যাচ্ছে, যেমন নর্থ সাউথ, ড্যাফোডিল, এ ধরনের ইউনিভার্সিটিগুলি এগিয়ে আসছে এবং পাবলিক ইউনিভার্সিটিগুলি ক্রমাগতভাবে পিছিয়ে পড়ছে।
জি।
সেখানেও কিন্তু এই একই ব্যাপার, বাজেটের ব্যাপার।
হুম
বাজেটের কারণে কিন্তু আপনার দেখা যায় যে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে সেশন জট সৃষ্টি হয় পলিটিক্যাল ইন্টারফারেন্সের কারণে এবং অদক্ষ পরিচালনার কারণেও এই এখানে বিভিন্ন রকম সেশন জট হয়। তো আন্তর্জাতিক মানে পৌঁছাতে গেলে আপনার বিদেশি শিক্ষক লাগবে, বিদেশি ছাত্র লাগবে, আপনার ভালো গবেষণাগার লাগবে, ভালো শিক্ষকের দরকার, যার প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের প্রতিটি সরকারি বিশ্ববিদ্যালয়ের অভাব আছে, যার ফলে আন্তর্জাতিক মানে যাওয়াটা আসলেই খুব কষ্টকর। তবে তার মধ্যেও কয়েকটা আছে যেগুলি আন্তর্জাতিক মানের ছাত্র তৈরি করে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং জাহাঙ্গীরনগর, এগুলি থেকে আসে। তা সেখানে সব গড়ে বলা যাবে না, কিছু কিছু ডিপার্টমেন্ট আছে সেখানে আন্তর্জাতিক মানের ছাত্র তৈরি হয়। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চৌরাশিটি ডিপার্টমেন্ট আছে, সেই চৌরাশিটি ডিপার্টমেন্টের প্রত্যেকেই কিন্তু একই রকম ছাত্র প্রডিউস করে না। তার মধ্যে দশ থেকে বারোটি নিঃসন্দেহে বলা যায় যে তারা আন্তর্জাতিক মানের ছাত্র তৈরি করতে সক্ষম।
হুম এবং স্যার আমরা যদি আরেকটু দেখি যে যে স্টুডেন্টরা পড়াশোনা করছেন তারা স্পেসিফিক একটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন এবং স্বাভাবিকভাবে সাপোজ বিবিএ থেকে পড়াশোনা করেছেন, তিনি বিবিএ এর সেক্টর যেগুলো আছে কার্যক্ষেত্রে বা আসলে চাকরির জায়গা থেকে, সেখানে তারা সেই সেক্টরে অ্যাপ্লাই করছেন। কিন্তু অনেক সময় দেখা যায় যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন তারাও কিন্তু পরবর্তীতে অন্যান্য সেক্টরে অ্যাপ্লাই করছেন ইঞ্জিনিয়ারিং সেক্টর ছাড়া। সো এই যে একটা মিসম্যাচ একটা বিষয় তৈরি হয়, এটা কি আসলে মূল ভুলটা কোথায় থাকে বা কোন ত্রুটির কারণে এই ধরনের প্রবলেমগুলো হয়?
এগুলি কিন্তু উন্নত বিষয় হয়, এটাকে ঠিক একটা ত্রুটি বলবো না আমি, কারণ আমাদের দেশে যেমন আপনি অনেক সময় একটা সাবজেক্টে আন্ডারগ্রেড করতেই পারেন, করার পরে আপনি আর সুইচ করে অন্য সাবজেক্টে চলে গেলেন, ভালো লাগা না লাগার উপরে এটা একটা ডিপেন্ড ডিপেন্ড করতে পারে। দ্বিতীয়ত চাকরির প্রাপ্যতার উপরেও ডিপেন্ড করতে পারে, যেহেতু চাকরি নাই সাবজেক্টে আপনি সুইচ করে চলে যাবেন, গ্র্যাজুয়েশন এক সাবজেক্টে করলেন আরেক, অনেক অনেক ডাক্তার আছে যারা ডাক্তারি ছেড়ে দিয়ে পুলিশে চাকরি নিয়েছে বিসিএস দিয়ে। হুম, তো এটা অস্বাভাবিক কিছু না। এখন এরকম একটা আন্ডার ডেভেলপ কান্ট্রিতে যেখানে চাকরির এত ব্যাপক সংকট, সেখানে এই ধরনের ঘটাটাই স্বাভাবিক। এবং এত নাম্বার অফ অ্যাপ্লিক্যান্ট, আপনি বিসিএস দেখেন তিন চার বছর লেগে যায় চাকরি হতে, তারপরে মানুষ পাগলের মতো বিসিএস এর পিছনে দৌড়াচ্ছে এই কারণে যে এছাড়া ভালো চাকরি আমাদের নাই।
হুম
চাকরির বাজারটা এতই মন্দা যে এখানে ব্যাংকিং সেক্টরটা ভালো করেছে, ফার্মাসিউটিক্যালস কিছুটা ভালো করেছে, এই দু একটা ছাড়া বিসিএস এছাড়া আপনি আর বাইরে যেতে পারবেন না। যার ফলেই যে যেদিক থেকে পারে, যেমন বিসিএসে সব ধরনের ডিসিপ্লিনের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি সাবজেক্ট স্পেসিফিক চাকরি পাবেন এটা নিশ্চয়তা আমাদের মতো দেশে খুবই কম, বিদেশেও এরকম অহরহ ঘটছে।
হুম হুম আচ্ছা, এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলোর শিল্প খাত সংযোগ করা কতটা গুরুত্বপূর্ণ?
আমাদের দেশে প্রথমত হচ্ছে যে শিল্প নাই বললেই চলে, যেগুলি আছে সেগুলির সাথে সম্পৃক্ততা অত্যন্ত জরুরি। যেমন ধরেন ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজগুলির সাথে যদি microbiology, genetic engineering, biochemistry, pharmacy এগুলি সম্পৃক্ত হয়, তারা অনেক বেশি শিখবে।
হুম।
এবং ইন্ডাস্ট্রি আমাদের সব দেশেই দেখবেন যে পিএইচডি তার দেশের ছেলেরা সেখানেই করে। আমাদের সমস্যাগুলি নিয়ে যদি এখানে পিএইচডি পোস্টডক করতো তাহলে আমাদের স্থানীয় সমস্যাগুলি সমাধান হতো। এবং ইন্ডাস্ট্রির সাথে কোলাবোরেটিভ ইদানিংকালে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে আমরা ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের মাধ্যমে কতগুলি প্রজেক্ট লঞ্চ করা হয়েছে, যেগুলি কেবল ইন্ডাস্ট্রির সাথে কোলাবোরেশন থাকলেই সেই প্রজেক্ট পাওয়া সম্ভব। এগুলি অত্যন্ত আবশ্যক কতগুলি জিনিস, পরিবর্তন হচ্ছে কিছু কিছু, তবে অ্যাপ্রিসিয়েবল একটা পরিবর্তন যেটাকে বলে সেটা হচ্ছে না।
আচ্ছা, এক্ষেত্রে যেহেতু চাকরির কথা এসেছে, শিক্ষার্থীদের আসলে চাকরির উপযোগী করে তুলতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে?
শিক্ষার্থীদেরকে চাকরির উপযোগী করতে গেলে যেটা হবে, যে যেটা বললাম একটু আগে, যে ইন্ডাস্ট্রির সাথে কিংবা যে সমস্ত ফার্মে তারা চাকরি করবে সেখানে তাদেরকে ইন্টার্নশিপ বাড়াতে হবে, জব ফেয়ার করতে হবে, এদের যত বেশি এক্সপোজ করা যেতে পারে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস বাড়াতে হবে, যাতে করে এই কম্পিটিটিভ মার্কেটে তাকে সে একটা লুক্রেটিভ এলিমেন্টে পরিণত হয়, মানুষ তাকে ডেকে নিয়ে যাবে। কারণ এখানে আপনি জানেন যে নাওয়াডেজ যারা আমাদের দেশে বিভিন্ন রকমের শিক্ষা পদ্ধতি পরিচালিত হচ্ছে, যেমন মাদ্রাসা শিক্ষা আছে, আমরা বাংলা মিডিয়ায় শিখি বা বাংলা ভার্সনে শিখি, ও লেভেলস এ লেভেলসের ছাত্রছাত্রীরা আছে যারা ও লেভেল এ লেভেলস করে compare to the their counterparts in Bengali media, তারা রিলেটিভলি স্মার্টার।
হুম হুম। হ্যাঁ।
দেখা যাচ্ছে যে প্রাইভেট সেক্টরে তাদের এই কদর সবচেয়ে বেশি। তো সেই স্মার্টনেসটা গ্রো করানোর জন্য যেগুলি দরকার, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ জানা, ইন্ডাস্ট্রি কিংবা কোনো অফিসের সাথে তাদের ইন্টার্নশিপের নাম্বার বাড়ানো, এগুলির মাধ্যমে আমার মনে হয় আরও স্মার্টার স্টুডেন্ট পপুলেশন ডেভেলপ করা যেতে পারে।
হুম হুম। তথ্য প্রযুক্তির যুগে কোনো কিছু পিছিয়ে নেই। সেক্ষেত্রে যদি বলি এআই, অনলাইন লার্নিং যে ব্যাপারটা থাকে, ডিজিটাল টুলস, সবকিছু মিলিয়ে আসলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কতটা প্রস্তুত রয়েছে?
বাংলাদেশ যথেষ্টই প্রস্তুত রয়েছে আমি মনে করি, এই কারণে যে করোনাকালীন সময়ে কিন্তু আমাদের সমস্ত পড়াশোনাটাই ইন্টারনেট বেস ছিল এবং সেখানে ইভেন ল্যাবরেটরিগুলিও আমরা ল্যাবরেটরি যেই প্রসিডিওর সেগুলিও আমরা দেখা গিয়েছে যে ইউটিউবের মাধ্যমে কিংবা এগুলি সাহায্য নিয়ে করেছি। এখন এআই ইন্টারভেনশনের ফলে অবস্থার আরও উন্নতি হয়েছে এবং ধীরে ধীরে বাংলাদেশ একটা নতুন জগতে ঢুক ঢুকছে আমি মনে করি। With the technological advancement, A I প্রযুক্তির মাধ্যমে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমূল একটা পরিবর্তন করা সম্ভব বলে আমি মনে করি।
আচ্ছা, প্রতিযোগিতামূলক বৈশ্বিক বাজারে যদি বলি বাংলাদেশের স্নাতকের দক্ষতা বাড়াতে কি কি করা যেতে পারে?
স্নাতকের দক্ষতা অ্যাকচুয়ালি হয়েছে কি যে আমাদের বৈশ্বিক বাজারে যে স্নাতকগুলার আসলেই মার্কেট আছে, কেবল সেই সেই সাবজেক্টগুলোকেই কিন্তু আমাদের নার্চার করা উচিত। যেমন বাংলাদেশ থেকে নার্সিং, নার্সিং একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পেশা, কিন্তু বাংলাদেশে এটা ভেরি মাচ আমরা এটাকে ইগনোর করি। তারপর নিউট্রিশনিস্ট, ডায়েটিশিয়ান, যেগুলি বিশ্ববাজারে চাহিদা আছে, এই ধরনের সাবজেক্টেই কেবল স্নাতক রাখা উচিত। কিন্তু যে সমস্ত সাবজেক্টগুলি অলরেডি অবসোলেট হয়ে গেছে, সেগুলি আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ে কেবল স্নাতক তৈরির জন্যই স্নাতক তৈরি করা, এর কোনো অর্থ নাই। এখানে সময়ের অপচয়, অর্থের অপচয়। আমি মনে করি আমাদের আরও প্র্যাগমেটিক ডিসিশন নেওয়া উচিত এবং বিশ্ববাজারের দিকে লক্ষ্য রেখেই এবং বিভিন্ন ইউনিভার্সিটির সাথে যদি আমরা এমওইউ করতে পারি, বাইরে থেকে শিক্ষক আনতে পারি, পড়াতে পারি, তাহলে এটা সম্ভব।
আচ্ছা, আগামী দশ বছরে আপনি বাংলাদেশের উচ্চশিক্ষা ব্যবস্থাকে কোন অবস্থানে দেখতে চাইবেন?
আগামী দশ বছরে আমি চিন্তা করি যে এখানকার ছাত্রছাত্রীরা এখানে থেকে পাশ করে লাক্সই প্রযুক্তি শিখবে এবং এই প্রযুক্তির ব্যবহার আমাদের দেশেই তারা করতে পারবে এবং বাইরে যাওয়ার প্রয়োজন হবে না। আমি চাইব না যে আমাদের দেশের গ্র্যাজুয়েটরা পরের দেশের মুখাপেক্ষী হয়ে তারা এখানে পড়াশোনা করুক। তাদের পড়াশোনা, তাদের শ্রম, তাদের মেধা এই দেশেই ব্যয়িত হোক, এটাই আমি চাইবো। এবং আমি চাইবো যে দশ বছর পরে আমাদের একটা বিরাট যুব সমাজ আছে, বিরাট সংখ্যায় অনেক বড় এই সময়টাতে, এই যুব সমাজে তাদের এই শক্তিটাকে দেশ গড়ার কাজে তাদের অধীত বিদ্যা দিয়ে এগিয়ে নিয়ে যাবে বলে আমি মনে করি।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক কিছু জানতে পারলাম, আশা করছি দর্শকদের ভালো লেগেছে। অনেক শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন।
Thank you, thank you আপনাকে।
দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বের নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে, চায়ের চুমুকে, চায়ের চুমুকে।